এগুলো হচ্ছে আমার দেশি মুরগি এবং আমি দেশি মুরগিগুলোর প্রতিদিন দুপুরবেলা খাবার দিই, তিন টাইমই খাবার দেওয়া হয়, কিন্তু আজকে দুপুরে খাবার দিলাম। আর বেশ কিছু মুরগি ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় হয়েছে। তো মুরগিগুলো সঠিকভাবে লালন পালন করা হচ্ছে না, তারপরেও মানে চেষ্টা করে যাচ্ছি কাজের ফাঁকে। আর আপনারা অনেকে আছেন আমার মতন দেশি মুরগি পালন করেন, তো আমি আপনাদেরকে বলবো এটাই যে আপনারা আপনাদের ঘর, মুরগি ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সবসময়, তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো হেলদি থাকবে এবং রোগবালাই থেকে মুক্ত থাকবে। তো এখানে দুইটা মুরগি আছে, আর অন্যদিকেও আছে, সব ঝাপাঝাপি করছে। আমার এই চ্যানেল থেকে শুধু মুরগিগুলোরই ভিডিও ছাড়া হয়, ছোটো খামারই যেহেতু অল্প মুরগি আছে, ইনশাল্লাহ আরও বাড়াবো। নয়টি মুরগি আছে, নয়টি মুরগি আছে এবং একটি মোরগ আছে। তো মোরগটা জানি না কনে, এবং কিছু বাচ্চাও আছে সাথে, অল্প কিছু বাচ্চা, আরও অনেকগুলো ছিল বাচ্চা, তো সে বাচ্চাগুলো মানে মারা গিয়েছে আর কি। কারণ যখন একটা মুরগির বাচ্চা হয়, ডিম থেকে ফোটে, তখন যে সবগুলো দশটা আপনার মুরগির বাচ্চা ফোটে, তা দশটায় যে বাঁচবে এমন কোনো গ্যারান্টি নেই। আপনি যতই দেখভাল করেন না কেন, আপনার সবগুলোই যে বাঁচবে এমন কোনো গ্যারান্টি নেই। তো আমার কিছু বাচ্চা উঠেছিল দশ বারোটার মতো, তার মধ্যে থেকে আর মনে হয় ছয় সাতটা আছে। তো এর ভিতরে বড় হতে হতে এখনও কিন্তু অনেকগুলো মুরগির বাচ্চা মারা যাবে, আর যাদের জাহান একটু শক্ত তারাই কিন্তু বেঁচে থাকবে। তো এই হচ্ছে আমার দেশি মুরগি। আপনারা যারা দেশি মুরগি পালন করেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকম মুরগির ভিডিও আপনারা পাবেন এবং আমি কিভাবে আমার মুরগিগুলো লালন পালন করে থাকি অবশ্যই সে বিষয়ে আপনি জানতে পারবেন। কারণ আমি আমার মুরগির লালন পালন করার যে অভিজ্ঞতাটুকু আমার হয়েছে, আমি কিন্তু সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানাচ্ছি এবং জানানোর চেষ্টা করব, এতে আপনাদের উপকার হবে আশা করি।